আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে মুরগির মাংস নিয়ে এসেছে, মুরগির মাংস ভুনা করুম। তো এখানে আমি আদা রসুন পেঁয়াজ সিলাই নিচ্ছি, শিলপাটার মধ্যে বাইটা নেব। এই দেখো মুরগির মাংস কি সুন্দর পিস পিস। এখন মুরগির মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিই। এই দেখো আদা রসুন পেঁয়াজ মরিচ সিলাই নিছি, এখন আমি শিলপাটার মধ্যে বাইটা নেব।
প্রিয় দর্শক, মুরগির মাংস রান্না করলে আপনার এই যে যে কোনো মাংস আদা রসুন শিলপাটার মধ্যে বাড়ি নিলে আপনার স্বাদ লাগে ভালো। তো এই যে আবেদা মাংস রান্নার নিয়ে যে দেখেন আদা রসুন পেঁয়াজ মরিচ যা কিছু আছে আর কি ময় মশলা সব শিলপাটার মধ্যে বাড়ি নিতেছি। এটা কি বাটলা? আদা
আদা
সব বাড়ি নাও, বাড়ি নিলে তরকারি স্বাদ হয় ভালো।
আদা রসুন বাড়া শেষ, এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ ছেঁচা, রসুন বাড়া, কাঁচামরিচ বাড়া, আদা বাটা, হলুদ, শুকনা মরিচের ফাঁকি, গরম মশলা, লবণ, ধনিয়ার গুঁড়া, হসের ফাঁকি, জিরার ফাঁকি। এখন আমি সর্ষের তেল দিয়ে মাংসগুলো ভালো করে মাখিয়ে নেব।
চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দেব। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। সোমবার এসে এখন আমি মাংস দিয়ে দিব। এক কড়াই মাংস তো বোনা করবে নাকি অল্প পানি দিয়ে দিব, মাংস কষাইবে নাকি। খালি আজকে বোনা তো এহেনটি পানি হইব। জালও নেই, জাল হলে দরদরা হবো, মাংস বোনাটা ভালো স্বাদ লাগবো। এই দেখো মাংস রান্না হয়ে গেছে, মাংস বোনা একদম
মাংস বোনা হয়ে গেছে আবেদার, দেখেন গ্রাফি বানাইছে মাংস, গ্রাফি।
নামে নেই, নামে নিয়ে আপনার ভাইয়েরে গরম গরম তা খাবার দিই।
তো প্রিয় দর্শক, আজকে রান্না হয়ে গেছে, অনেক সুন্দর রান্না হয়েছে। মুরগির মাংস বোনা করছে আবেদা। তো খাই আপনাকে টেস্ট করে বলি। বিসমিল্লাহ, হাত দিলাম, গরম গরম ভাত, গরম গরম মাংস। এই দেখেন বা পড়তেছে, গরম বেশি। বিসমিল্লাহ রহমান রহিম। সেই মজা হয়েছে, স্বাদ হয়েছে এরকম মুরগির মাংস বোনা না, জালে নুনে একবারে এক নাম্বার।
গেরাফিন নাগাল খালি একটু ঝোল রাখছে, আঠা আঠা ঝোল, খাইতে সেইটা। মাংসের থেকে আপনার এই যে ঝোল দেয় ভাত মাহি নিলে স্বাদ লাগে বেশি। তো বন্ধুরা, কয়দিন আগে দেখছেন ভাত খাবার বলে বা যে কোনো বস্তু রেসিপি করলে রান্না করলে আবিদা আমার হাতে খাইছে, কিন্তু আপনারা এখন খায় না। এই নানান জনে নানান মন্তব্য করে, বাজে মন্তব্য করে, কমেন্ট করে। বাজে কমেন্ট করার জন্য আবিদা খাওয়া বাদ দিছে আমার হাতে। নাহলে আগে একসাথে বয়ে খাইতাম, একসাথে বয়ে খাইলে বলে এ হয় হয় হয়, মানে আবি যাবি মন্তব্য করার নাকি আমি বলছি আর তেল খানা না, আর আবিদার ডাহাইলে আর আহে না। আসলে খুব স্বাদ হয়েছে। আর আজকে আঙ্গু এনে প্রচণ্ড আপনার গরম গেছে, খুবই গরম গেছে, একদম বলার বাইরে, একবার হেরম গরম গেছে আজকে আর কি। মনে করেন নতুন করে গরম আইলো এবার আগে, কিন্তু গরম কিন্তু গেতাইছে গা, শীতকাল আইতেছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেরকম সাপোর্ট করতেছেন তাতে আমি অনেক খুশি। এভাবে সাপোর্ট করে যাবেন আর ভালো ভালো কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।